সমন্বয়কদেরকে, যারা সমন্বয়ক হিসেবে এখন পরিচিতি পায়, সমন্বয়ক বললে পরে ডিসি অফিসে ডিসি পর্যন্ত তার কথা শুনতে আগ্রহী হয়ে ওঠে, নাহলে ভয় পায় যারা আছে, এদেরকে কি জনগণ নিজের লোক মনে করে? এরা গত ছয় মাসে এটাই অর্জন করছে, গত ছয় মাসে তারা এটুকুই অর্জন করছে যে তারা জনগণ থেকে দূরে সরে গেছে। তারা তো কোনো প্রশ্নের জবাব দেয় না, কোনো প্রশ্নের জবাব দেয়। প্রশ্ন তো উঠেছিল আপনার রূপায়ণ টাওয়ারে এত টাকা ভাড়া দেন করেছেন, তো যাদের বিরুদ্ধে এত অভিযোগ আছে, যাদের বিরুদ্ধে এত অভিযোগ আছে, তারা একটা পলিটিক্যাল পার্টি করবে আর দেশের মানুষ লাইন দিয়ে এসে তাদের হুমড়ি খেয়ে তাদেরকে ভোট দিবে। এই যেমন আমরা বলি না যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল আমাদের, পুরা বিজয়টাকে আওয়ামী লীগ নিজেরা নিজেদের করায়ত্ত করে গ্রাস করে ফেলছে, বলি না? এখানেও একই জিনিস। হ্যাঁ, পুরো জিনিসটাকে ঢাকা ইউনিভার্সিটি প্লাপানটা মানে নিজেদের করায়ত্ত করে নিচ্ছি, করতে পারবেন না। এবং আমি নিশ্চিত আপনাকে বলি, কালকে ডাকসু ইলেকশন হোক, এরা সব ফেল করবে। এই দলটা ওই বিকল্প তো খুবই সংকুচিত এখন, কাজেই আমি ওইরকম একটা বিকল্প চাই, কিন্তু আমার মনে হয় না এই দলটা এরকম ভালো কোনো বিকল্প তৈরি করতে পারবে। এই দলটার মধ্যে এটা খুবই একটা সংকীর্ণ মানসিকতার দলে পরিণত হয়েছে, খুবই সংকীর্ণ মানসিকতা। আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে। এখন পর্যন্ত যে ছয়জন লোকের নাম আমি দেখছি, Nahid islam বলেন, আক্তার হোসেন বলেন, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, হ্যাঁ, এবং আরো যার যার কি নাসিরুদ্দিন পাটোয়ারি, হ্যাঁ পাটোয়ারি, এই সবগুলি লোক কিন্তু ঢাকা ইউনিভার্সিটির।
পাটোয়ারি। জি।
সব এটা কি ঢাকা ইউনিভার্সিটির কোনো দল হইল রে ভাই? আন্দোলনকে ঢাকা ইউনিভার্সিটি করছে, যে ইউনিভার্সিটিতে এই পুরো আন্দোলনে একজন লোক মারা যায়নি। আজকে যে ছাত্র সংগঠন নিয়ে যে মারামারিটা হলো, কেন হলো বলেন তো? হলো এই কারণে যে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা আমার বলতেছিল, বাচ্চা ছেলেমেয়েরা বলতেছিল যে আমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না কেন? এই আন্দোলন তো শেষ হয়ে গেছিল, এই প্রাইভেট ইউনিভার্সিটিতে আন্দোলনটাকে আবার জায়গায় তুলছে। তো এদেরকে আপনি একটা জায়গাও দিলেন না। এখানে যে পোস্টগুলি আছে, যে দেখেন আপনি, সভাপতি, সেক্রেটারি, মুখ্য সংগঠক, কি কি মুখপাত্র, সবগুলি ঢাকা ইউনিভার্সিটির। তার মানে এই যেমন আমরা বলি না যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল আমাদের, পুরা বিজয়টাকে আওয়ামী লীগ নিজেরা নিজেদের করায়ত্ত করে গ্রাস করে ফেলছে, বলি না? এখানেও একই জিনিস, হ্যাঁ, পুরো জিনিসটাকে ঢাকা ইউনিভার্সিটি প্লাপানটা মানে নিজেদের করায়ত্ত করে নিচ্ছি। তো এই যে হয় ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক একটা দল অথবা একটা ছাত্র সংগঠন সারা দেশে কোনো ভূমিকা রাখতে পারবে না। ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক আসনগুলি দিয়ে সারা দেশকে আপনি বিচার করতে পারবেন না। এবং আমি নিশ্চিত আপনাকে বলি, কালকে ডাকসু ইলেকশন হোক, এরা সব ফেল করবে। কালকে ডাকসু ইলেকশন হোক, আমি বললাম তো, আমি গ্যারান্টি দিয়ে বললাম, চ্যালেঞ্জ দিয়ে বললাম, এরা সব ফেল করবে।
পাশ করবে কারা?
ছাত্রদের মধ্যে, ছাত্রদের মধ্যে ভাই এখন যে অবস্থা, পাঁচশোটা BNP ছাত্র দল কিন্তু বোঝাই যাচ্ছে। এখন আপনি বলবেন যে ছাত্র দলের সভাপতি এরকম, সেক্রেটারি এরকম, ভাই অনেকে অনেক রকম, অনেকেই অনেক রকম, কিন্তু ভোট তো পায়। ওই যে আপনার রংপুরে একজন ছিল আমি ইয়ে জাতীয় পার্টি থেকে করিমউদ্দিন ভরসা, লুঙ্গি পরে পরে ঘুরতো, ইলেকশনে খাড়ালিতে পাস করতো, তাকে তো লোকে ভোট দেয়। ভোট তো দিত না ভাই, যতদিন ফেয়ার ইলেকশন হয়েছে করিমউদ্দিন ভরসা হারানোর লোক ছিল না। তো এরকম কাজে আপনি চেহারা দেখে বলতে পারবেন না কে কত ইংরেজি বলতে পারে, কে কত চোস ভাবে কথা বলতে পারে, বিদেশি ব্র্যান্ডের পোশাক পরে অথবা কত দামি গাড়ি চড়ে, এগুলি কোনো বিষয় না। বিষয় হলো কে কতটা, যারা ভোটার, যারা মানুষ, যারা তাদের সঙ্গে কে কতটা সম্পৃক্ত, মানুষ কোন লোকটাকে তার নিজের লোক মনে করে, that is the point. এই পয়েন্টে যদি আপনি হিসাব করেন, এই সমন্বয়কদেরকে, যারা সমন্বয়ক হিসেবে এখন পরিচিতি পায়, সমন্বয়ক বললে পরে ডিসি অফিসে, ডিসি পর্যন্ত তার কথা শুনতে আগ্রহী হয়ে ওঠে, নাহলে ভয় পায় যারা আছে, এদেরকে কি জনগণ নিজের লোক মনে করে? এরা গত ছয় মাসে এটাই অর্জন করছে, গত ছয় মাসে তারা এটুকুই অর্জন করছে যে তারা জনগণ থেকে দূরে সরে গেছে। তারা তো কোনো প্রশ্নের জবাব দেয় না, কোনো প্রশ্নের জবাব দেয়। প্রশ্ন তো উঠেছিল আপনার রূপায়ণ টাওয়ারে এত টাকা ভাড়া দেন কোত্থেকে, জবাব দিতে পারছে পর্যন্ত?
না, পারে নাই।
পারছে? পারেনি তো, কারো প্রশ্নের জবাব দেয় না তো। আজকে আমাকে একজন লোক বলছে, আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, আজকে আমাকে একজন লোক বলতেছে এই ঢাকা শহরে তার একটা বড় জমি আছে, সেই জমি সে দখল হারানোর অবস্থায় আছে। সে মনে করে সেই দলিল জমিটা দখল তার কাছে থাকবে না, কারণ এটা মানে এখন যে দখল করে যাচ্ছে তার সঙ্গে BNP র রাজনীতির একটা সম্পর্ক আছে। আমি নামটা বললাম না যেহেতু, বাট আমি যে এনে বলতেছি সম্পর্ক আছে। কাজে উনি বিভিন্ন জায়গায় যোগাযোগ করছে, সবাই তাকে বলছে যে তোমরা একটা কাজ করো, এই সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ করো। তো আমাকে সে ফোন করছে যে আমার কাছে কি সমন্বয়কদের কারো ফোন নাম্বার আছে কিনা, অথবা আমি একটু যোগাযোগ করিয়ে দিতে পারবো কিনা। আমি কিন্তু আমার বাস্তব কথা, ও আজকে সবার কথা ভাই, আমি বলছি ভাই আমি কারোর সঙ্গে যোগাযোগ করে যেতে পারবো না, আপনি ফোন নম্বর অ্যাভেলেবল ফোন নম্বর পাবেন, এই এই কাজটা আমি করতে পারবো না। আমি কিন্তু এটা বলছি না যে তারা করবে করে, আমি বলছি না, কিন্তু ওই লোকটার মধ্যে এই ধারণাটা জন্ম নিল কেন?
জি।
আমি ওই জায়গাটা বলতেছি, ওই জায়গাটা পয়েন্টটা ধরেন আপনি, তার মধ্যে কেন এই চিন্তাটা জন্ম নিল যে সমন্বয়কদের কাছে আমি যেতে পারি, তাদেরকে আমি বলাইতে পারি, তাহলে আমার এত বড় একটা বিষয়, যে জমির দাম মনে করেন প্রায় একশো কোটি টাকা মতো হবে, আমার এই একশো কোটি টাকার সমস্যা একটা সমন্বয়ক সমাধান করে দিতে পারবে।
পাবলিক পারসেপশন।
তো সমন্বয়ক যদি নিজেও বুঝে যে আমি একটু বললে পরে একশো কোটি টাকার একটা সমস্যার সমাধান হয়, তাহলে সে ওখান থেকে কি দশ কোটি টাকা দাবি করবে না? এটা তো শুরু হয়ে গেছে ভাই। আজকেও দেখলাম যে ইফতেখারুজ্জামান টিআইবি চেয়ারম্যান যেটা আছেন ইফতেখারুজ্জামান, উনি কিন্তু বলেছেন, উনি কিন্তু এই একই অভিযোগ করেছেন যে সমন্বয়কদের বিরুদ্ধে অভিযোগ করেছেন।
নির্বাহী পরিচালক।
তো যাদের বিরুদ্ধে এত অভিযোগ আছে, যাদের বিরুদ্ধে এত অভিযোগ আছে তারা একটা পলিটিক্যাল পার্টি করবে আর দেশের মানুষ লাইন দিয়ে এসে তাদের হুমড়ি খেয়ে তাদেরকে ভোট দিবে, দিয়ে বানাবে। ওই আপনার ইয়ে কি বলে আপনার প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলেছেন যে Nahid islam নাকি আগামীতে প্রধানমন্ত্রী হবেন। এই লোক ভাই সরকারি চাকরি করে, আমি এই জিনিসটাও বুঝি না। এতদিন ধরে সাংবাদিকতা করছে, কি সাংবাদিকতা করছে? তার মধ্যে কি এই সেন্সটুকু গ্রো করে নাই যে যেই মুহূর্তে ওই ভদ্রলোক রিজাইন করে আসলো সেই মুহূর্তে সে আর সরকারের কেউ না, সে একজন পাবলিক। এবং একজন পাবলিক একটা প্রেস কনফারেন্স করতেছে, তার দুই পাশে, এক পাশে প্রেস সেক্রেটারি আর এক পাশে ডেপুটি প্রেস সেক্রেটারি। ওই প্রেস সেক্রেটারি কিন্তু আমি আপনি বেতন দেই, সেটা সরকারের কর্মচারী, সেটা আমার আপনার চাকর। তাকে কি ওই কাজে চাকরি দেওয়া হয়েছে? তুমি যে আগামী দিনে প্রাইম মিনিস্টার পাশে যে বসো, তুমি যে তাকে বলো যে আপনি আগামী দিনে প্রাইম মিনিস্টার হবেন, এটা বলার জন্য তাকে আবার কয়েকদিন আগে দেখলাম যে সিনিয়র সচিব বানানো হয়েছে। সচিব থেকে সিনিয়র সচিব হওয়ার যোগ্যতা কি এইটা? এই মূর্খতা এই দেশে এগুলি চলছে। যার যাকে ইচ্ছা হচ্ছে অমুকে ডাকাই না তুমি সিনিয়র সচিব, আর এরও তার পোস্ট নাই থাকলে বল তুমি সুপার সিনিয়র সচিব, বলা যায় না কিছু, দুই তিনবার একটা পোস্ট ক্রিয়েট করতে পারে, বলা যাচ্ছে। মানে ভাবখানে এরকম যে আমার বাপের জিনিস আমি খালি বিলাই দিচ্ছি, এটা হয় না। এবং এই সমস্ত কিছুর দায় কিন্তু আলটিমেটলি, এই সমস্ত ব্যর্থতার দায় কিন্তু আলটিমেটলি যে এই ডক্টর ইউনূসের কাঁধে যেয়ে পড়বে। আমি একটা কথা বলি আপনাকে, এটা বলি আমি এই এত বেশি আমি তো বলার সময় আসলে কন্ট্রোল করতে পারি না। একটা কথা বলি, সেই জিনিসটা হলো কি যে Sheikh Hasina ক্ষমতায় আসার পর দুই হাজার নয় সালে ক্ষমতা দায়িত্ব নেওয়ার পর পরের দিন থেকে সে একটা মিশন নিয়ে বসছিল, সে ডক্টর ইউনূসকে ডিফেন্ড করবে, তাকে বেইজ্জতি করবে, এবং সেটা সে পতনের আগের দিন পর্যন্ত, পতনের পরেও সে চালাই যাচ্ছে। Sheikh Hasina এত বছরে ডক্টর ইউনূসের যতটুকু বেইজ্জতি করতে পেরেছে, আমার মনে হয় তার যে দশ গুণ বেইজ্জতি ডক্টর ইউনূস নিজেই নিজেকে এই ছয় মাসে করে ফেলেছে। এবং ডক্টর ইউনূস যখন যাবে ক্ষমতার থেকে, মানে ওনার যে সম্মান আসলে খুব করতে হয়েছে মানুষ, এইটাই অনেকে ভুলে যাবে। খালি ওনার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য উনি কিছু করতেছেন না কিন্তু, বাট উনি যা করা উচিত সেটা করছেন না। এই কারণে উনি নিজে কারোকে থাপা দিয়ে দশ টাকা নিচ্ছেন তা কিন্তু আমি বলতেছি না, কিন্তু ওনার সামনে একজন থাপা দিয়ে এক কোটি টাকা নিচ্ছে, উনি দেখে কোনো অ্যাকশনে যাচ্ছেন না। এই অপরাধে ওনার বেইজ্জতিটা হবে। আমি বললাম একটা কথা।